আসসালামু আলাইকুম ভাই বোন বন্ধুরা, সবাই কেমন আছেন? এটা আজকে আপনাদেরকে ফলমূল দেখাই। যেমন এটা হচ্ছে palm, P A L M, palm ফল। এটা হচ্ছে চায়নার থেকে আসছে। এটা মিষ্টি, বেশ মিষ্টি, শসাটা একটু টক টক। অবশ্য একটু টক টক জিনিসটা কোলেস্টেরলের জন্য ভালো। এই যে বক্সিং, এই যে এরকম হয়ে আসে, এরকম বক্সে আসে, বেশ মিষ্টি। আর এই যেটার ভিতরে বিচি যে এরকম থাকে, পাকে একটু নরম নরম হয়, কোনোটা শক্তটাও মিষ্টি লাগে, কসকসে বড়ির মতো। আর এই যে এটা একটু নরম নরম, নরম দেখেও খাওয়া যায়, কাঁচা কাঁচাটাও খাওয়া যায়, একটু বাতি হলেই খাওয়া যায়। আর এটা হচ্ছে তিন ফল, এটা ফিগ বলে। এটা অনেকটা ওই যে ডুমুর ফলের মতো। এটা কিন্তু খুবই মিষ্টি, খুবই মজাদার এবং দামও বেশি। চার পিসের দাম হচ্ছে পাঁচ ডলার, মানে ফোর নাইনটি ফাইভ। এই যে ভিতরে কাটছি এরকম শসাটাও চিবিয়ে খাওয়া যায়, এত নরম। আর এই যে এটা হচ্ছে কাঁঠাল, আমাদের এখানে যে এখনই কেবলই পাওয়া যায়। এই কাঁঠালটা হচ্ছে নেশা, একজন এনে খাওয়া সম্ভব না, দুইজন হইলে ভালো হয়। মানে দুইজনে শেয়ারে কিনা খাইতে হবে, দুই ফ্যামিলি, এক ফ্যামিলির পক্ষে সম্ভব না। খুব নেশা রোয়া, খুব গ্রান, এত গ্রান। এই যে ষোলো ডলার আঠারো ডলার একটা কাঁঠাল। আমার খুব খাইতে ইচ্ছা করছে, দেখে এরপরে এনে খেয়ে আপনাদেরকে দেখাবো। আর এই যে তালের বিচি, যেখানে তালের বিচিও পাওয়া যায়, যেমন প্যাকেটে আসে, এটা তো চার ডলার বা পাঁচ ডলার এরকম। এগুলো অনেকগুলা, শেষ করা যায় না খেয়ে। আর ফ্যামিলির সবাই তার ফলমূল খায় না, এই জন্য এতগুলা কিনা সম্ভব না। দুইজনে শেয়ারে কিনা দুই ফ্যামিলি খাওয়া সম্ভব। এই তো। তারপরে আমি তো এই যে কমিউনিটি গার্ডেন আছে যে, ওখানে গেছি আবার একটু বেড়াইতে। এই যে আপনাদের সাথে শেয়ার করি যে কুমড় ধরে একদম ঝুলে আছে, কি সুন্দর এই যে বাগানটা, অনেক ভালো লাগছে। ফল খেয়ে বল বানিয়ে তারপরে এই যে বাগানে কাজ করতে গেলে সে না কাজ করা যায়। এই যে ইয়ে কুমড়া ঝুলতেছে, এই যে এত সুন্দর গার্ডেন। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া করি, আমার জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ সবার দিনগুলা ভালো কাটুক। দুই দিনের দুনিয়া, এত টেনশন করার কিছুই নাই। খাও দাও, পরিশ্রম করো, রিল্যাক্স করো সবাই মিলে। সবাই সবার জন্য দোয়া করব, ভালো কামনা করব, শুভ কামনা। এই তো আমার ভিডিওটা এই যে এই পর্যন্তই, আপনাদেরকে দেখালাম যে কেমন সুন্দর বাগান। সবাই ভালো থাকবেন। আরও বাগানের ভিডিও দিব আমি ইনশাল্লাহ। ওই যে ওইটা বেগুন গাছ দেখা যাইতেছে। এই যে পুরা বাগানটা এত বড়, এত সুন্দর, ভাগ ভাগ করা, এত পরিষ্কার পরিচ্ছন্ন, এই যে এরকম। ওই যে শশা গাছ, খুবই সুন্দর।
যত কিছুই করি দেশের জন্য তো মন খারাপ লাগবে, এটা তো স্বাভাবিক। তারপরেও বাঁচতে হবে, চলতে হবে, যে এইরকম কাজ করতে হবে। আল্লাহ হাফিজ, বাই বাই।